ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কিছু কাজ করে নিলাম। এই ক্রেটগুলো সামনের দিকে নিয়ে আসলাম, আদা লাগিয়েছিলাম, তো এগুলো একটু পরিষ্কার করে শীতকালীন শাকসবজি লাগিয়ে দিব। আর গতকাল তো সব সবজি চারা বীজ যা ছিল সব লাগিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে কামরাঙ্গা গাছের কামরাঙ্গা ধরতেছে, আর হলো মালবেরি ফল ধরেছে, একটা ছোট কুমড়া ধরেছে এখানে, লেবু গাছ, আখের গাছ, তারপরে এদিকে আছে পোলাও পাতার গাছ, কচু শাক, আলু শাক, বরবটি গাছ, পুঁই শাক, লাউ গাছ, শীতকালীন অনেক গাছই আছে। এদিকে সিম গাছ আছে, এদিকে আছে ডাঁটা শাকের বিচিও লাগিয়ে দিয়েছি। তো ডালিম গাছ, ডালিম গাছে ফুল আসতেছে। আর এদিকে হলো সুন্দর বাগান বিলাসী, এদিকে হচ্ছে টক পাতার গাছ হচ্ছে। আর এদিকেও বীজ লাগিয়ে দিয়েছি সব কিছুতে। লেবু গাছে ফুল এসেছে, সুন্দর লেবু গাছে লেবু আছে, সিডলেস চায়না লেবু, একদিকে ফুল হয় একদিকে ফল হয়। এই যে এদিকেও গাছে ধরে আছে লেবু। তারপরে এদিকে আছে আমড়া ফল ধরে আছে অনেকগুলো, নানা রকম গাছ। এদিকে হচ্ছে ঢেঁড়স ধরবে, ঢেঁড়সের ছোট ছোট ঢেঁড়সের ফুল আসতেছে, সুন্দর সুন্দর ফুলও ফুটে আছে। বেগুন গাছে ফুল এসেছে, করলা গাছে করলা হচ্ছে। এটা হচ্ছে লাল পেয়ারা। এদিকে হচ্ছে আতা ফলের গাছ, সজনের পাতার গাছ, চিচিঙ্গা ফুল এসেছে। তো অনেকই কিন্তু শীতকালীন শাকসবজি আছে, তাও লাগিয়ে দিয়েছি। শশার বীজ, নানা রকম বীজ সব লাগিয়ে দিয়েছি, লাউ বীজ যা ছিল। এদিকে বরবটি আছে, তারপরে কুমড়া গাছ, আম গাছ, 12 মাসে আমের গাছ এটাও। এদিকে আছে বড়ই গাছ, পেঁপে গাছ, এদিকে আবার সিম গাছ বড় হয়ে গেছে। এদিকে নানা রকম শাকসবজি ফলমূল হয়ে আছে, সফেদা, বড়ই, পেয়ারা। এদিকে পুঁইশাক আছে।
আর এদিকে সব চারা বীজ লাগিয়ে দিয়েছি, ধনে পাতা, লাল শাক, সব ধরনের বীজ। এদিকে হচ্ছে সব ধরনের আমার ফুলের গাছ, নাইট কুইন, জবা, বেলি, তারপর গন্ধরাজ, চন্দ্রমল্লিকা, গোলাপ। এদিকে হচ্ছে অলকানন্দা হলুদ কালারের ফুল, এদিকে অপরাজিতা চারা হচ্ছে। আর এদিকে হচ্ছে ছোট চায়না টগর, বড় চায়না টগরটা ওই পাশে আছে। আর এদিকে হচ্ছে রেইন লিলি ফুলের গাছ, নয়নতারা, গোলাপ। এটা তো একসাথে অনেক গোলাপ ফুটে, একটা ডালেই 5-6টা গোলাপ ফুটে। তারপরে এদিকে হচ্ছে কামিনী ফুল, এদিকে হচ্ছে এই যে এই ফুলের চারাটা শীতকালে ফুলটা ফুটে, শিউলি ফুল, এটাও একটা ফুলের গাছ। আর এদিকে সবজি গাছ আছে, সবজি পোকা ছিদ্র করে দিচ্ছে। এদিকে ফুলের গাছ, নানা রকম গাছ, শাকসবজি। হচ্ছে কবুতর বসে আছে সবগুলো। তো সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।